আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে মেছতা। মেছতা হচ্ছে আমাদের দেশে কমন একটা সমস্যা, প্রায় সবারই এটা দেখা যায়, ছেলে মেয়ে সবারই। পঁচিশ প্লাস বয়স হলেই কিন্তু ফেসের মধ্যে এটা দেখা দেয়। এটা দেখার কারণ হচ্ছে অতিরিক্ত রোদ্রের কারণে বা হরমোনের কারণে এটা হয়ে থাকে, অথবা বংশগত কারণেও, অথবা জন্ম নিয়ন্ত্রণ পিল খেলেও এটা হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে। তো এটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা ক্রিম আছে, সেটার নাম হচ্ছে মেলাট্রিন ক্রিম। মেলাট্রিন ক্রিমটা যদি আপনি ইউজ করেন মেছতার জন্য, তাহলে হচ্ছে আপনার চিরতরে একদম মেছতা চলে যাবে। এটা রেগুলার ইউজ করতে হবে। তারপর হচ্ছে অনেকের মুখে ছোট ছোট দাগ থাকে, তিলের মতো, লাল তিলের মতো, এগুলোই কিন্তু মেছতা। মানে মেছতা কয়েক জাতের হয়, একটা কালো, একটা লাল, আর একটা হয় ছোট ছোট পোড়া মুখে। তো সবগুলাই চলে যাবে শুধু একটা ক্রিমের মাধ্যমে। মেলাট্রিন ক্রিমটা যদি আপনি ইউজ করেন তাহলে সবগুলাই চলে যাবে, অথবা চোখের নিচে ডার্ক সার্কেল থাকলেও কিন্তু এই ক্রিমটা ইউজ করলে চলে যাবে। তো আপনারা এটা ইউজ করবেন হচ্ছে ভালোভাবে মুখটাকে ফ্রেশ করে ধুয়ে তারপর রাত্রে এটা ইউজ করবেন। দিনের আলোতে কোনোভাবে এটা ইউজ করা যাবে না। এটা ইউজ করা দুই থেকে তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে শুরু করবেন, আর রেগুলার ইউজের মাধ্যমে আপনার একদম বেশি দাগও চলে যাবে মেছতা।